তোমাদের প্লেটটা রেডি করে। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে? আজকে সমিতদার পার্টি, সমিতদার ট্রিট। এই যে জিমজম, আজকে আমাদের সমিতদার ট্রিট। এই যে আমাদের বস, আজকে আমাদের টিম লিডার আজকে আমাদের ট্রিট দিচ্ছে। এই যে ভোলাদা, ভোলাদা কিছু বক্তব্য?
আমাদের সমীর দাসকে দিচ্ছে, পার্টি দিচ্ছে, এটাই আর কিছু না।
হ্যাঁ আচ্ছা, আর অল্প বক্তব্য।
যে চম্পারনটা আছে না, দুটোর জায়গায় তিনটে হাঁড়িতে করে দিচ্ছি, তিনটে টেবিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর, perfect perfect একদম। এই যে দিদি, এই যে গুইয়া সাধু, এই যে আমাদের, এই যে আমার এক্সপেরিমেন্টাল পাছা বিশেষজ্ঞ, এই যে খাম্বা, এই যে কার বাচ্চা হারিয়ে গেছে, অটোবন গেরিক, অটোবন প্র্যাক, শিয়াল, শিউল, হাইয়াল, স্যালম্যান, তেলু, বটু, বটু দাস, এই যে আমাদের শানু, এই যে সবার মধ্যে আমি, এই যে আমাদের সব গ্রুপ। হ্যাঁ, কি লেভেলের খাওয়া দাওয়া করছে দেখো।
পাগলি ভুকা, পাবলিক 10 দিন ধরে খায় না, ভুকা।
কি বলছে পাবলিক?
10 দিন খাই না। লঙ্কাটাও খেয়ে ফেলছি।
সরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ লাগবে ওটা? আমাদের হয়নি তো। না না, আস্তে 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 আস্তে, নো প্রবলেম। হ্যাঁ, স্টার্টার আগে, স্টার্টার আগে, ঠিক আছে। আমরা আসি তো, আমরা অনেকক্ষণ আসি তো নাকি? কেমন হয়েছে? ভালো আছে তন্দুরিটা?
দেখে আবার দিয়ে দেবো তোর পাতে।
হ্যাঁ
চামচও দেয়নি যে নিয়ে।
দাদা, এটা একটু সার্ভ করে দাও। হ্যাঁ, আমাদের হান্ডিটা সার্ভ করে দাও,
সমিতা ট্রিট দিচ্ছে, সমিতার বউকেই দিচ্ছে না। দিয়েছি, দেবো না কেন?
একটু সাইড দিয়ে দাও, উনিকে দিয়ে আসি।
কাকু এটা আগে নিন, তারপরে হান্ডিটা খাবো।
এটা নিয়ে নাও না, হান্ডিটাও নিয়ে নাও। আচ্ছা তাহলে থাক, তোরা সার্ভ করে খাস। হ্যাঁ খুলে দাও, ওনারা সার্ভ করে দেবে, ঠিক আছে? অল্প অল্প গ্রেভি this না। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে। হ্যাঁ তোদের চিকেন নেওয়া হয়ে গেছে? চিকেন দাও তো একটু ওদিকে দিয়ে আসি। এদি শুভমকে একটু চিকেনটা দিস তো, শুভমকে, শুভমকে একটা চিকেন দিস. শুভম সরি, আমাদের গ্যাং ব্যাং এখনো চলছে, খাওয়ার শেষই হচ্ছে না, কত খাচ্ছে ভগবান। ও দাদা এই নাও না, না খুলে নাও, খুলে নাও। হ্যাঁ খাচ্ছে, ওদের দিতে হচ্ছে না, ওরা তো সার্ভ করতেই পারছে না, আমাদেরই এখানে সার্ভ করতে হচ্ছে।
এখানে মিক্স রাইস এখানে। এই রাইসটা এখানে নামিয়ে দিন, ভাতটা ওই টেবিলে যাবে। একটা।